আসসালামু আলাইকুম গায়েস। তো আপনাকে কি খবর? আপনারা ভালো আছেন নি? আর আপনারা যদি ভালো না থান, আমি কি ভালো থাকতে পারিনি? কারণ আপনারা হইলো আর পরিবারের মেন সদস্য। তো যাক, মেন কথা হলো আই আর অফিসের কাজের জন্য বাইরে ছিলাম। তো আই এখন আপনার মানিকগঞ্জ পাবনা আরিচাঘাটের মহাসড়ক মহাসড়কে আছি। আই এই মহাসড়ক দিয়া আই একটু ধামরাই উপজেলা যাইম, কারণ ধামরাই উপজেলা যাওয়ার কারণ হলো আর ইয়ানো আর আবার একটু অফিসের কাজ আছে। তা আই এই জন্যে মোটরসাইকেল যোগে আর এক কলিগকে লইয়া আই ধামরাই উপজেলার দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ধামরাই উপজেলা। তো আই আবার কাজ সাইডা আই আবার আর গন্তব্যস্থল আর অফিসের দিকে আমি পুচ্ছাম। তা আই যখন এই অফিস দিয়ে এখান দিয়ে যাচ্ছিলাম এই মহাসড়ক দিয়া, তো আই যখন ভিডিও করতেছি সকলে আর দিকে কীভাবে তাকাই রয়েছে, আর যেইভাবে তাকাইছে আই মনে হচ্ছে হ্যাঁ তারা আর ধরব। তো আবার এক আপু, ভদ্র আপু আর জিজ্ঞেস করে, এ ভাই আপনি কি করেন? আই কা আরে আপু আই তো ব্লগ ভিডিও বানাই। ক আচ্ছা আচ্ছা বানান বানান। তো যাক, আসলে রাস্তা দিয়ে চললে আর আই যখন ব্লগ করি তখন হগল হগল কথা জিজ্ঞেস করে। তো ইটা ইটা রইল আর হইলো পরিবার, আর আর পরিবারে কত কথা কইব, ইটা আমার ভালো খারাপ সব কিছু আমার মানিয়ে চলতে হবে। তো মেন কথা হলো আই এই ধামরাই উপজেলা আসলাম। তো আর একটা রিকোয়েস্ট, আনারা যেহেতু আর পরিবারের সদস্য, তা আনারা একটু দয়া করে প্লিজ আর ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। আর লাইক শেয়ার কমেন্ট করলে আমি নতুন নতুন ভিডিও।